আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, কৃষিজীবন টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটি যেটা দেখাচ্ছে, আমরা এই তো কুয়াশার মধ্যে আমরা এসেছি, ধানের বিছনটা ফেলবো তার জন্য এসেছি এবং কি বিছন ফেলতেছি সেটা ভিডিওর মধ্যে দেখাচ্ছি। কিন্তু আগে তো আমরা বিছন ফেলার জায়গাটা করব, সেটা জায়গাটা করছি। তো দেখতে পাচ্ছেন যে আমরা এখানে বিছন ফেলবো, তার জন্য প্রসেসটা আগে করে নিয়েছি। এখন পানি দিয়ে ভিজে নেবো। এরপরে আমরা কি করব, সেই ধানটাকে এরপরে ছিটাই দেবো। তো কী ধান লাগাচ্ছে, আমরা ধানটা লাগাচ্ছি হলো ব্র্যাক 2, এবং সেটা আগে থেকেই ট্যাগায় নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে। যে এই ট্যাগায় নেওয়ার পরে এরপরে কিন্তু আমরা ছিটাই দেবো। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর ধান। আর এটা হলো ধানটা কিন্তু অনেক বড় বড় লম্বা লম্বা কিন্তু এই ধানটা, যাকে বাসমতি মতন বলা হয়। আর এটার ধান কিন্তু অনেক সুন্দর, আর এটার অনেক দাম। তো এটার প্রসেসটা হলো যে আমরা এখানে যে দেখতে পাচ্ছেন যে ছিটাই দিচ্ছি, এরপরে আমরা কি করব, পলাসিন দিয়ে দেবো এরপরে। তাহলে আমাদেরকে আর বেশি ছেঁচা লাগবে না, মানে পানি দেওয়া লাগবে না, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আমাদের গাছ। আর এই গাছগুলো হইতে খুব জোর 25 থেকে 27 দিন এর মধ্যে কিন্তু বিছনটা আমাদের হয়ে যাবে। এই পানিটা শুকাই যখন যাবে তারপরে আমরা কিন্তু পলাসিন দিয়ে একবার ঢেকে দেবো, যাতে কোনো প্রকার হাওয়া বাতাস যেন না ঢোকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।